হালাল খাওয়ার, হালাল ইনকামের একটা গভীর সম্পর্ক আছে। কারণ ব্যক্তির রুজি, ব্যক্তির রিজিক এগুলো যদি হারাম হয় তাহলে কোনো ইবাদতে আল্লাহর কাছে কি হয় না, কবুল হয় না। আল্লাহর নবী আরেক হাদিসে বলে, সহিহ মুসলিম শরীফের হাদিস, যে ইন্নাল্লাহা তাইয়িবুন ওয়া লা ইয়াকবালু ইল্লা তাইয়িবান। আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলে যে শোনো সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন হলেন পাক এবং পবিত্র। আল্লাহ তাআলা কেমন? পাক এবং পবিত্র। আর এজন্য আল্লাহ তাআলা নাপাক কোনো কিছু কবুল করেন না। এজন্য আল্লাহ তাআলা নাপাক কোনো কিছু কবুল করেন না। এরপরে আল্লাহ নবী একটা উদাহরণ দিছে এক, এক ব্যক্তির। কি দিছে? একটা উদাহরণ দিছে। আল্লাহ নবী বলে, মনে করো একটা লোক, মনে করো একটা লোক, সে বিরাট একটা সফরে আছে, সে অনেক দূরত্বের একটা সফরে বের হয়েছে। এই সফরে সে খুব আন্তরিকতার সাথে দুই হাত আসমানের দিকে তুলে আল্লাহর কাছে বারবার দোয়া করতেছে, ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি। অর্থাৎ আল্লাহ নবী বুঝাইলো যে মুসাফির ব্যক্তি সফর অবস্থায় খুব দরদের সাথে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে। কি করতেছে? দোয়া করতেছে। কিন্তু সমস্যা হলো এই লোকটার কামাই রুজি সব হারাম। এই লোকটার কামাই রুজি সব কি? হারাম। এই লোকটা যে বাজার সদাই করে ওইটাও করে হারাম টাকা দিয়া। কি দিয়া করে? হারাম ইনকাম দিয়া। এই লোক গায়ে যে কাপড়টা গায়ে নিয়ে বসে আছে, এই কাপড়টাও কিনছে হারাম টাকা দিয়া। এই কাপড়টাও কিনছে কি দিয়া? হারাম ইনকাম দিয়া। ওয়া গুজিয়া বিল হারাম। এরপরে আল্লাহ নবী বলে এই লোক একেবারে অসতর্ক, হালাল হারামের কোনো বাছ বিচার নাই, যে এসে তাকে হারাম খাওয়া ফেলাইতে পারে। এরপরে আল্লাহ নবী বলে যে ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, যে এই ধরনের লোকের দোয়া কখনোই কবুল হবে না। এই ধরনের লোকের দোয়া কখনোই কবুল হবে না। যতই আন্তরিকতার সাথে বারবার আল্লাহ আল্লাহ করে আল্লাহর কাছে দোয়া করুক, যতই দরদের সাথে আল্লাহর কাছে প্রার্থনা করুক, আল্লাহর কাছে চাউক, এই ধরনের লোকের দোয়া আল্লাহ কখনো কি করবে না? কবুল করবে না। চিন্তা করতে পারেন হালাল রুজির গুরুত্ব ইসলামে কত বেশি? এই হাদিসে তো পরিষ্কার চলে আসছে নাকি, যে আপনি যদি হারাম কামাই দিয়ে আপনার জীবী সংসার চালান, আপনার জীবিকা নির্বাহ করেন, আপনার পরিবারের খরচ নির্বাহ করেন, তাহলে আল্লাহর দরবারে আপনার কোনো দোয়া কি হবে না? কবুল হবে না। আল্লাহর নবী বলে যে ওয়া মাতআমুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইস্তাজাবু লিযালিক। আল্লাহর নবী বলে যে লোকের বাজার সদা সব হারাম, আহার পানীয় সব হারাম, কামাই রুজি সব হারাম, এই ধরনের লোকের দোয়া আল্লাহ কখনোই কবুল করবে না। আল্লাহ কি করবে না? কখনোই কবুল করবে না। এজন্য মোহতারাম হাজিরিন, আমাদেরকে সকল আমলের কবুলিয়তের জন্য সবার আগে কি করতে হবে? আমার কামাই রুজি, আমার আয় রোজগার, আমার ইনকামটাকে কি করতে হবে? হালাল করতে হবে।
আমরা আসলে হারাম কামাইয়ের দিকে কেন যাই বলেন তো? কারণটা কি? কারণ হলো আল্লাহর উপর আমাদের পরিপূর্ণ তাওয়াক্কুল নাই। আল্লাহর উপর আমাদের কি নাই? পরিপূর্ণ কি নাই? তাওয়াক্কুল নাই। কারণ আমরা মনে করি আল্লাহ আমাকে, আমি দশ হাজার টাকার একটা চাকরি করি, এই টাকা দিয়ে কি আমার সংসার চলবে? দেখেন শুরুতেই কিন্তু আল্লাহর উপর আমার তাওয়াক্কুল নষ্ট হয়ে গেছে। শুরুতেই কি হয়েছে? আল্লাহর উপর আমার তাওয়াক্কুল নষ্ট হয়ে গেছে। কারণ দশ হাজার টাকা না, আল্লাহ যদি বরকত দেয় তাহলে পাঁচ হাজার টাকা দিয়ে আমার সংসার চলবে। কি বলেন, চলবে না? চলবে। আর আল্লাহ যদি বরকত না দেয় তাহলে দশ লাখ টাকা দিয়ে আমার সংসার চলবে না, চলবে না। তো শুরুতেই তো আমার মধ্যে একটা লোভ ঢুকে গেছে যে আমার অনেক টাকা পয়সার দরকার, আর আল্লাহ আমাকে যতটুকু দিছে এতটুকু আমার জন্য যথেষ্ট না। তাহলে আমার চিন্তাটাই ভুল, আমার চিন্তাটাই কি ভুল। এই জায়গা থেকে আমি হারামের দিকে হাত বাড়াই যে আমার তো আরো দরকার। অথচ আল্লাহ নবী আরেক হাদিসে বলে যে যে ব্যক্তি আল্লাহর দেয়া রুজিতে, আল্লাহর দেয়া রিজিকে, আল্লাহর দেয়া সীমিত কামাইয়ের উপর খুশি থাকে, সন্তুষ্ট থাকে, ওই লোকটা হলো দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। ওই লোকটা হলো দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ। তা আল্লাহ নবী তো বলছে যে আল্লাহ তাআলা হালাল ভাবে তোমাকে যতটুকু টাকা পয়সা দিছে, যতটুকু আয় রোজগার দিছে, তুমি যদি এতটুকুর উপর খুশি থাকতে পারো তাইলে তুমি দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ হইবা। আল্লাহ নবী ওই হাদিসটাতে এভাবে বলছে যে ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস ওয়া আহসিন ইলা জারিক তাকুন মুমিনা ওয়া আহিব্বা লিআখিকাল মুসলিম মা তুহিব্বু লিনাফসিক তাকুন মুসলিমা ওয়ালা তুকসিরিদ দাহিক ফাইন্না কাসরাতাদ দাহিক তুমিতুল কলব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী এক হাদিসে বলে যে শোনো, আমি তোমাদেরকে পাঁচটা ওজিফা দিব। কয়টা ওজিফা? পাঁচটা ওজিফা। এই ওজিফাগুলি যদি তোমরা পালন করতে পারো তাহলে তোমরা কামিয়াব হইবা। এক নম্বর ওজিফা হলো ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, সমস্ত হারাম থেকে নিজেকে বাঁচায় রাখো, সমস্ত হারাম থেকে নিজেকে বাঁচায় রাখো। যদি এই কাজটা করতে পারো তুমি হবা সবচেয়ে বড় আল্লাহওয়ালা মানুষ, তুমি হবা সবচেয়ে বড় আল্লাহওয়ালা মানুষ। কি বলেন, ওজিফাটা অনেক কঠিন না? বিশ টাকার নামাজ পড়া কঠিন না, কিন্তু এক লাখ টাকা দুর্নীতি করার সুযোগ আসছে, দশ টন চাল মাইরা দেওয়ার সুযোগ আসছে, এই এই খারাপ কাজটা থেকে বিরত থাকা অনেক কঠিন, অনেক কঠিন না? কি বলেন? আপনার হাতে আপনি চাইলেই এক টন চাল লুটপাট করতে পারেন, এই সুযোগ আপনার আছে, কেউ জানবে না, দুনিয়ার কেউ জানবে না। কিন্তু শুধুমাত্র আল্লাহর ভয়ে এই খারাপ কাজটা না করা, এটা কি এত সহজ? এত সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন।
আপনি পুলিশে চাকরি করেন, সুযোগ আছে দশ লাখ টাকা ঘুষ নেয়ার, সুযোগ আছে দশ লাখ টাকা ঘুষ নেয়ার, কিন্তু শুধু আল্লাহর ভয়ে এই ঘুষ না নেওয়াটা, এটা কি এত সহজ কাজ? অনেক কঠিন কাজ, অনেক কঠিন কাজ। এজন্য আল্লাহ তাআলা বলছে যে বান্দা, যদি তুমি হারামগুলো ছাড়তে পারো তাহলে তোমার বুজুর্গের জন্য এতটুকু যথেষ্ট, এতটুকু যথেষ্ট। দুই নম্বরে আল্লাহ নবী বলে দ্বিতীয় ওজিফা, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস। আল্লাহ তাআলা তোমাকে হালাল ভাবে যতটুকু কামাই রোজগার দিছে, যতটুকু কি দিছে, টাকা পয়সা দিছে, কামাই রুজি দিছে, এতটুকুর উপরে তুমি খুশি হয়ে যাও, এতটুকুর উপরে তুমি কি হয়ে যাও, খুশি হয়ে যাও। যদি খুশি থাকতে পারো, আল্লাহর দেয়া কামাইয়ের উপরে যদি খুশি থাকতে পারো, তাকুন আগনান নাস, এই দুনিয়ার সবচেয়ে সুখী মানুষ হবে তুমি। সবচেয়ে সুখী মানুষ কে হবে? আপনি আমি হব, যদি আল্লাহর দেয়া রিজিকের উপরে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে খুশি থাকতে পারি। এরপরে আল্লাহর নবী বলে যে ও আহসিন ইলা জারিক তাকুন মুমিনা। তিন নম্বর ওজিফা, কামিয়াবির তিন নম্বর ওজিফা। আল্লাহ নবী বলে যে তোমার যে প্রতিবেশী, তোমার যে প্রতিবেশী, প্রতিবেশীর সাথে একটু ভালো ব্যবহার করো, প্রতিবেশীর সাথে একটু ভালো ব্যবহার করো। যদি এই কাজটা করতে পারো তাকুন মুমিনা, তুমি খাঁটি ইমানদার হতে পারবা, খাঁটি ইমানদার হতে পারবা। এখান থেকে বোঝা যায় যে আমার যারা প্রতিবেশী আছে, আমার বাড়ির আশপাশে যাদের বাসা, তাদের সাথে যদি আমার সুসম্পর্ক না থাকে তাহলে আমি কোনোদিনও খাঁটি ইমানদার হইতে পারবো না। এরপরে আল্লাহ নবী বলে, ওজিফা কয়টা গেল? তিনটা না? চার নম্বর ওজিফা, ওয়া আহিব্বা লি আখিকাল মুসলিম মা তুহিব্বু লি নাফসিক তাকুন মুসলিমা। বলে দেখো, নিজের জন্য যা পছন্দ করো অপর মুসলমানের জন্য সেটাই পছন্দ করো, আর নিজের জন্য যেটা অপছন্দ করো অপর মুসলমানের জন্য সেটা অপছন্দ করো। যদি এই ভালো কাজটা করতে পারো তাকুন মুসলিমা, তুমি খাঁটি মুসলমান হতে পারবা। তুমি কি হতে পারবা? খাঁটি মুসলমান হতে পারবা। দেখছেন, এগুলি সব সামাজিক কাজ না? কি বলেন? প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, এটা কি ব্যক্তিগত কাজ না সামাজিক কাজ? সামাজিক কাজ। অপর মুসলমানের জন্য সবসময় কল্যাণ কামনা করা, এটা কি ব্যক্তিগত কাজ না সামাজিক কাজ? সামাজিক কাজ। এজন্য ইসলাম সমাজ জীবনকে অনেক বেশি গুরুত্ব দিছে। ইসলাম ব্যক্তি জীবনের পাশাপাশি সমাজ জীবনকে অনেক অনেক গুরুত্ব দিছে। কারণ আপনার সমাজ জীবন যদি সুন্দর না হয়, আপনার দেশ সুন্দর হবে না, আপনার রাষ্ট্র সুন্দর হবে না, আপনার রাষ্ট্রে শান্তি আসবে না। পারস্পরিক সম্পর্ক যদি না থাকে, আপনার সাথে আমার যদি সম্পর্ক ভালো না হয়, সমাজের একজন মানুষের সাথে আরেকজন মানুষের সম্পর্ক যদি ভালো না হয়, বিশ্বাস এবং আদর্শের না হয়, তাহলে ওই সমাজ নষ্ট হয়ে যাবে, ওই সমাজ ধ্বংস হয়ে যাবে।
কয়টা গেল ওজিফা? চারটা। চারটা গেছে। হারাম ছাড়া আল্লাহর দেয়া হালাল রুজিতে খুশি থাকা, তিন নম্বর প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, চার নম্বর অপর মুসলমানের জন্য সবসময় ভালো চাওয়া, সবসময় কল্যাণ কামনা করা। কয়টা গেল? চারটা। তাহলে ওজিফা আরেকটা বাকি রয়েছে না? আল্লাহ নবী বলে যে পাঁচ নম্বর ওজিফা হলো কামিয়াবির পাঁচ নম্বর ওজিফা হলো ওয়ালা তুকসিরিদ দহিক ফাইন্না কাসরাতাদ দহিক তুমিতুল কলব। বলে যে শোনো, বেশি হাইসো না, বেশি হাসাহাসি করো না। ফাইন্না কাসরাতাদ দহিক তুমিতুল কলব, কারণ হলো বেশি হাসাহাসি করলে ব্যক্তির কলব, ব্যক্তির মন মরা যায়। ব্যক্তির মন কি হয়ে যায়? মরা যায়। দেখবেন যারা বেশি হাসাহাসি করে তাদের মনে আল্লাহর ভয় থাকে না, তাদের মনে কি থাকে না? আল্লাহর ভয় থাকে না। ইসলাম হাসি ঠাট্টা করতে না করে না, ইসলাম হাসি কৌতুক মজা মস্কারি করতে না করে না, কিন্তু এটা একটা সীমার মধ্যে করতে বলে, এটা একটা সীমা এবং মাত্রার মধ্যে করতে বলে। আপনি সারাদিনই হাসাহাসি করেন, সারাদিনই দুষ্টামি করেন, সারাদিনই মজা মারেন, ইসলাম এটা নিষেধ করে। এটা কি করে? নিষেধ করে। তো আল্লাহ নবী এই হাদিসে বলেছে যে তুমি যদি আল্লাহর দেয়া হালাল রুজিতে খুশি থাকতে পারো, সন্তুষ্ট থাকতে পারো, তাহলে দেখো তোমার জীবনে কোনো আফসোস নাই। তোমার জীবনে কি নাই? কোনো আফসোস নেই। এজন্য আমরা যেটা নিয়ে আলোচনা করতেছিলাম যে একজন মুসলমান হিসেবে আপনার আমার দায়িত্ব হলো হালাল রুজির উপর খুশি থাকা। আল্লাহ আমাকে এই দুনিয়ার জীবনে হালাল ভাবে যতটুকু টাকা পয়সা দিয়েছে, হালাল ভাবে যতটুকু আয় রোজগার দিয়েছে, সম্পদ দিয়েছে, আমি এটার উপরেই খুশি। এটার উপরে কি খুশি। দেখেন আমাদের সময় আর বেশি নাই হাতে, ছোট্ট একটা ঘটনা বলে আমরা শেষ করে দিব। সাড়ে সাতটা পর্যন্ত আমাদের সময় দশ মিনিট আছে। আল্লাহ নবীর সাহাবীরা এই দুনিয়ায় নবীদের পরে শ্রেষ্ঠ মানুষ কারা বলেন তো? নবীদের পরে শ্রেষ্ঠ মানুষ কারা? সাহাবীরা। আল্লাহ নবীর সাহাবীরা হালাল রুজির ব্যাপারে, হালাল হারামের ব্যাপারে কত সচেতন ছিলেন। একটা উদাহরণ দেই শুধু। আল্লাহ নবীর একজন বিখ্যাত সাহাবী, তার নাম ছিল সাঈদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? সাঈদ ইবনে আমের, সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক আল্লাহওয়ালা সাহাবী ছিলেন। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, কার যুগে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হযরত ওমর যখন খলিফা হইলেন, হযরত আবু বকরের মৃত্যুর পরে হযরত ওমর যখন নতুন খলিফা হলেন, তিনি একদিন যায়া হযরত ওমরকে নসিহত করতেছে। কি করতেছে? নসিহত করতেছে। যা বলে যে, যে খলিফা, আলাইকা আন তাখশাল্লাহ ফি হক্কিন নাস ওয়া আল্লা তাখশান নাস ফি হক্কিল্লাহ। বলে খলিফা, আপনি তো অনেক বড় আলেম, আল্লাহ নবীর শ্বশুর, অনেক জানেন শোনেন, তবুও আমি ক্ষুদ্র মানুষ, আপনাকে কয়েকটা নসিহত করি। আপনাকে কয়েকটা কি করি? নসিহত করি। এক নম্বর নসিহত হলো বান্দার হকের ব্যাপারে। আপনি তো খলিফা, লক্ষ লক্ষ মানুষ আপনার প্রজা, বান্দার হকের ব্যাপারে সবসময় আল্লাহকে ভয় করবেন। বান্দার হকের ব্যাপারে সবসময় আল্লাহকে ভয় করবেন।